আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার আঠারো রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরি, ছাব্বিশ আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা উনচল্লিশ মিনিট, শেষ পাঁচটা তেপ্পান্ন মিনিট। জোহর শুরু এগারোটা ছেচল্লিশ মিনিট, শেষ তিনটা সাতান্ন মিনিট। আসর শুরু তিনটা আটান্ন মিনিট, শেষ পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাঁইত্রিশ মিনিট, শেষ ছয়টা পঞ্চাশ মিনিট। ঈশা শুরু ছয়টা একান্ন মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছয়টা নয় মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চল্লিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা আটত্রিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা দশ মিনিট, শেষ এগারোটা উনচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা দশ মিনিট, শেষ এগারোটা উনচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা তেত্রিশ মিনিট, শেষ পাঁচটা সাতচল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা চল্লিশ মিনিট, শেষ তিনটা বায়ান্ন মিনিট। আসর শুরু তিনটা তেপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ছেচল্লিশ মিনিট, শেষ চারটা আটাইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে ছয়টা তিন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বত্রিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা চার মিনিট, শেষ এগারোটা তেত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা চার মিনিট, শেষ এগারোটা তেত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা তেত্রিশ মিনিট, শেষ পাঁচটা আটচল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা চল্লিশ মিনিট, শেষ তিনটা পঞ্চাশ মিনিট। আসর শুরু তিনটা একান্ন মিনিট, শেষ পাঁচটা আটাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তিরিশ মিনিট, শেষ ছয়টা চুয়াল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, শেষ চারটা আটাইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা পাঁচ মিনিট, শেষ এগারোটা তেত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা পাঁচ মিনিট, শেষ এগারোটা তেত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ যশোরের ফজরের ওয়াক্ত শুরু চারটা চুয়াল্লিশ মিনিট, শেষ পাঁচটা আটান্ন মিনিট। জোহর শুরু এগারোটা একান্ন মিনিট, শেষ চারটা দুই মিনিট। আসর শুরু চারটা তিন মিনিট, শেষ পাঁচটা চল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বিয়াল্লিশ মিনিট, শেষ ছয়টা পঞ্চান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা উনচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চোদ্দ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তেতাল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা পনেরো মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা পনেরো মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট।
এই ছিল আজকের যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আশিক শেখ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার সকল নেক মাকাসিদ পূরণ করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন। আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার সকল মনের নেক আশাগুলো পূরণ করুন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ আপনাকে দান করুন। আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক মাকাসিদগুলো পূরণ করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন এমডি শরীফুল, তিনি লিখেছেন, জাযাকাল্লাহু খাইরান, আলহামদুলিল্লাহ, আমিন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার সকল নেক আশাগুলো পূরণ করুন, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, ইসলামের জন্য আল্লাহ আপনাকে কবুল করেন, আল্লাহ দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন, আমিন সুম্মা আমিন। হুজুর দয়া করে বলবেন, জকিগঞ্জের সময়সূচি কি সিলেটের সাথে মিল আছে নাকি পার্থক্য আছে, প্লিজ বলবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য এবং আমার জন্য দোয়া করার জন্য। আপনি জিজ্ঞেস করেছেন যে জকিগঞ্জের সময় সিলেটের সাথে মিল আছে কি না। জি অবশ্যই, জকিগঞ্জের সময় সিলেটের সময়সূচির সাথে মিল রয়েছে। সুতরাং সিলেটের যেই সময় জকিগঞ্জেরও সেই সময়। আপনাকে আবার অসংখ্য ধন্যবাদ অনেক মূল্যবান মন্তব্য করার জন্য।
আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার নেক আশাগুলো পূরণ করুন, সকল দুঃখ কষ্ট দূর করে দিন। আমিন। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনারা কোথায় থেকে দেখছেন এবং আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। যারা আমাদের ভালো চায় আল্লাহ তাআলা তাদের সবাইকে ভালো রাখুন, আর যারা আমাদের সাথে শত্রুতা পোষণ করে আল্লাহ তাআলা তাদের আক্রমণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।